ভালো খবর, অনিমেষ আর কাজে থেমে থাকবে না।
বনের কিছু জানে না,
দেখো ধনা,
দেখো দক্ষিণী ধন বনে গেলে মায়ের দশা তার কি বা হবে, দক্ষিণী ধন বনে গেলে।
আমার আর খুব একটা চিন্তা নেই, ওই তো গোবর দেওয়া শিখে গেছি তো। নমস্কার, সাথী বিপ্লব ব্লগে আরও একটা নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ আমরা বাড়ির কাজকর্ম দিয়ে আরও একটা ভালো খবর, অনিমেষ আর কাজে থেমে থাকবে না। একটু কলকাতায় গেছিল কিছু যন্ত্রপাতি কিনতে, কিনে এনেছে। একাই কাজ করবে, ও নিজেই মিস্ত্রি করবে, সবটাই আপনাদের দেখানো হবে। আর ভালো লাগলে একটু কমেন্ট শেয়ার করে আমাদের বন্ধু হয়ে যাবে।
এখান থেকে কয়েকদিন আগে এই পাড়ে এসেছিলাম গাছের ছালগুলো গুঁড়িয়ে নিয়ে যেতে, সবটা পারিনি, একটু কাজকর্ম করার পরে চলে গেছিলাম। এখন আবার আজকের একটু ফ্রি আছি, সকালে একেবারে রান্না করে নিয়েছি দুপুরের মতো। বাড়ির কিছু কাজকর্ম করব যেগুলো অনেকদিন ধরে করা হচ্ছে করা হচ্ছে বলে হয়ই না, আর রোজই করছি। তো আজকে সেই কাজগুলো কমপ্লিট করব, সেই সঙ্গে সঙ্গে একবার আবার কিছুটা ছালও গুছিয়ে রাখবো। আর আগের দিন নিয়ে এসেছিলাম ঝোড়া, আজকে নিয়ে এসেছি বস্তা। বস্তায় করে এক বস্তা নিয়ে যাব, আর বাদ বাকিটা যেমন কোনায় ঝাঁপিয়ে রাখছি ওইভাবে ঝাঁপিয়ে রাখবো।
এগুলো পরিষ্কার করারও দরকার, পরিষ্কার না করলে হঠাৎ যদি বর্ষা নামে তাই এর কট জলটা আবার পুকুরে নামলে মাছের ক্ষতি হয়। ওই জন্য আমি একটু তড়িঝড়ি করছিলাম যে তাড়াতাড়ি এইগুলো পরিষ্কার করে নাও।
আমার পরিষ্কার করার আরেকটা কারণ, আমরা কয়েকজন মিলে ঠিক করেছি আমরা একটা মুড়ির পিকনিক করব। তবে আজ আমি ফ্রি থাকি তো কাল সে ফ্রি থাকে না, এরকম হচ্ছে। তবে খুব শীঘ্রই আমরা এই পাড়ে বসে একটা মুড়ির পিকনিক করব। আর আমি মায়ের সঙ্গে পরিষ্কার করতে এসেছি। আমরা অনেকদিন ধরে একটা মুড়ির পিকনিক করব করব ভাবছি, কিন্তু সবাই কাজের মধ্যে থাকি তো, আমার সময় হয়তো তার সময় হয় না, তার সময় হয়তো আমার সময় হয় না। তো আমরা খুব শীঘ্রই একটা পিকনিক করব, দিন স্থির করে ফেলেছি। শুধু সুলতাদি মাঠের কাজ করছে, সুলতাদি মাঠ থেকে উঠলেই আমরা পিকনিকটা করব। কারণ আমিও খুব ভালো মুড়ি খেতে ভালোবাসি, মিলিও মুড়ি খেতে ভালোবাসে, সুলতাদিও মুড়ি খেতে ভালোবাসে, সঙ্গে কোমল দীপশিখাও থাকবে।
দীপশিখাও ভালোবাসে,
আর সুলতাদি হচ্ছে আমাদের মেন উদ্যোক্তা এই পিকনিকের। তো সুলতাদি হ্যাঁ
ও সব কাজে উদ্যোক্তা, বেশি কাজও করে আবার সব কাজে ঝুঁকিও নেয়।
হ্যাঁ, দিদি প্রচন্ড পরিমাণে খাটতে পারে, প্রচন্ড।
আগের দিন তো মিলি ছিল, মিলির পেছনে লাগছিলাম আর কাজ করছিলাম। আজকে কার পেছনে লাগবো? মিলি গেছে স্কুলে।
আজকের শুধুমাত্র কাঠের পেছনে লাগে। পুকুরের পাড়টা দেখো, বড় বড় ইঁদুরে খাত করেছে, ওর ভিতরে বড় বড় ইঁদুর।
হ্যাঁ, আমি তো আগের দিন ওখান থেকে উল্কি নিয়ে গেছি।
ওই এইখান থেকে নিয়ে গেছিলে?
হ্যাঁ,
তাহলে তো তোমার আর উল্কির অভাব নেই।
আসেনি কেন বলো তো, জড়াটা ছোট তো, অনেকটা হচ্ছিল না, অল্প অল্প করে।
ভালো।
আর এই মানে কাঠের ছাল যখন কাঁচা ছিল বেশ ভারী ছিল, আর এখন শুকনো হয়ে যেতে হালকা হয়ে গেছে, অনেকটা করে একবারে নিয়ে যাওয়া যাবে। আর ওই ছোট বস্তাটা এনেছি, বাড়ি ফেরার সময় এক বস্তা মাথায় করে নিয়ে চলে যাব। কাকা কাকিমা এখানে মাটি টানছে, টানতে টানতে কাকা ওদিকে গান নাচ করতে করতে আসছে। কষ্ট হয় না তা কাকা এইভাবেই মানে যখন কোনো কাজকর্ম করে, কখনো কবিতা আবৃত্তি করে, কখনো গান, কখনো নাচ।
মাটিটা আর এতটা জল তুলে দিলে করা যায়, অনেকটা উঁচু। এখন মাটিটা কেটে আর আলু ভেঙে গেছে, রাত্রি আল দিছি, এই আল দেওয়া ছিল, রাত্রি জল দিছি, জলের চাপে আল ভেঙে গেছে। এখন আলে মাটি না, রাত্রি যেন ডবল অ্যাকশন মেরে তো একটুখানি জল উঠে, আর সকালবেলা হলে আর।
কি সমস্যা, তার উপর তো ভোল্টেজও ঠিকঠাক থাকছে না কারেন্টে।
কাকা দিকে কষ্ট হলে কাকা কিরম গান গায় আর মাটি টানে,
হ্যাঁ,
ওইরকম গান গায় আর মাটি টানে।
আবার মাঝে মাঝে কবিতাও আবৃত্তি করে না কাকা?
হ্যাঁ হ্যাঁ, কাকা কবিতা টবিতা ভালো পারে।
দুজনে মিলে, মা আর আমি দুজন মিলে গাছের ছাল এক জায়গায় করছিলাম। মা এদিকে করে দিচ্ছে এক জায়গায়, আর আমি ওদিকে আরেক জায়গায় করছিলাম। এখন একটু ক্যামেরা ধরেছি, মা ছালগুলোকে এক জায়গায় করছে, আমি আমার যখন একবার করে ভর্তি হচ্ছে রেখে এসে আবার মায়ের ওই যে ঝাঁপ দিয়ে রেখেছে ওগুলোকে আবার নিয়ে যাচ্ছি।
তুমি একটা বস্তা এবার ভর্তি করো, চলো বাড়ির দিকে, এখন অনেক কাজ, আবার আর একদিন আসবো।
ছোট ছোট বস্তাটাই এক বস্তা নিয়ে চলি,
বস্তা এরকম পাঁজা করে গোলো গোটো করে নিয়ে যায় না,
যদি পড়ে টরে যায় রাস্তায়।
তো ইয়ের কোনো ঢোকালে বের করারও সমস্যা হয়।
আচ্ছা দেখছি, ঠিক আছে। তোমার এখান থেকে কিছুটা নিয়ে নিয়ে এক জায়গা করে রেখে দিই, দিয়ে আর অল্প।
হ্যাঁ ওইভাবে গোটো করে নিয়ে চলো, বড় বড় দেখি।
কাকা কি বলছে,
কাকার বলছে হবে না হবে না, গান গা।
মাটির কাজ তো অনেক কষ্ট হয়।
হ্যাঁ আবার কালকে সকাল করে গুছিয়ে নিয়ে এখন নিলে বাড়ির কাজ করা যাবে। যেরম পারবো সেইরম নাও, রাস্তায় গিয়ে যেন ঘাড়ে ব্যথা বাবারে বাবা।
না না, এগুলো ওইখানে ধাপে দিয়ে আসি, তারপর আর একটুখানি গুঁড়িয়ে নিয়ে যাবো।
ও আচ্ছা। মা গো আমি বন্দি কারাগারে আছি গো মা বিপদে,
দেখো ধনা দুঃখে যেন কাঁদে না, দুঃখে আমার অবুঝ ছেলে বোনের কিছু জানে না।
দেখো ধনা।
দেখো ধনা,
আমি দোয়ার কি দিয়ে দিই? দেখো ধনা দুঃখে যেন কাঁদে না, দুঃখে আমার অবুঝ ছেলে বনের কিছুই জানে না।
দেখো ধনা দুঃখে যেন কাঁদে না, দুঃখে আমার অবুঝ ছেলে বোনের কিছু জানে না।
কাঁদবে যখন মামা বলে কোলে তুলে নিয়ে ধনা
কাঁদবে যখন মামা বলে
কোলে তুলে নিয়ে ধনা, দুঃখে আমার বুঝু ছেলে খিদা পেলে কাঁদবে যখন খেতে দিও ধনা তখন।
দুঃখী নিধন বনে গেলে মায়ের দশা তার কি বা হবে, দুঃখী নিধন বনে গেলে মায়ের দশা তার কি বা হবে, পরের ছেলে কাঁদবে যখন
আজকে কটা হয়েছে জানিস? আবার কি মাল ঢালিছে না সেই তাতে চারটে হয়ে গেছে।
এই এক বস্তা সিমেন্টে চারখানা হয়েছে, আর একটা হবে।
বাবা বন্ধ করে।
আমাদের আশপাশের জমিগুলো তো একবার করে গাড়িতে চষে দিয়ে গেছিল, সকলে জল তুলে জমি লেভেল করে নিয়েছে মাটিটা। এবার এখন এসছে দু চাষ দেওয়ার জন্য। এখন কাকিমাদের জমি চাষ করা হচ্ছে।
জমিতে গাড়ি চাষ করতে এসছে, জল দেওয়া হচ্ছিল পাইপ দিয়ে, তো সেই জলটা সরিয়ে দিচ্ছে কাকিমা আর আমাদের জমি যিনি বন্ধক নিয়েছেন দুজনে মিলে। নাহলে পাইপের উপর দিয়ে যদি গাড়িটা চলে তো পাইপটা ফেটে যাবে, যার কারণে একটু কষ্ট করে গাড়ি দাঁড় করিয়ে রেখে দুজনে পাইপটার জল সরিয়ে পাইপটাকে এক জায়গায় করে দিচ্ছে।
আমরা চাষ করি আনন্দে। মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, তাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে, সবুজ প্রাণের গানের লেখা রেখায় রেখায় দেয় রে দেখা, মাতে রে কোন তরুণ কবি নিত্য দোদুল ছন্দে। ধানের শীষে পুলক ছোটে, সকল ধরা হেসে ওঠে, অঘ্রাণেরই সোনার রোদে পূর্ণিমারই চন্দ্রে, আমরা চাষ করি আনন্দে।
একদিকে পাশের কাকিমাদের জমি চাষ করা হচ্ছে গাড়ি দিয়ে, আর অন্যদিকে ভাই এই যে পিলারগুলো ঢেকে রেখেছে খড় দিয়ে, সেই পিলারে জল দিয়েছে। সেই সঙ্গে সঙ্গে নতুন যে পিলারগুলো বানানো হচ্ছে সেগুলোতেও জল দিচ্ছে। সকালে একেবারে দুপুরের মতো রান্না বান্না করে নিয়েছি, জল গরমও বসিয়ে রেখেছি, তার উপরে তরকারিগুলো রেখে দিয়েছি, গরম থাকবে। আর একটা উনুনে ভাতের হাঁড়িটা বসিয়ে রেখেছি দুপুরে খাওয়ার সময় যাতে গরম থাকে। এখন এই জায়গাটা ভালো করে ঝাড় দেবো, দিয়ে মা একটু লেপন দিয়ে দেবে। এদিকে আমি বালতিতে জল এনে দিয়েছিলাম, মার জল গামলি যা যা প্রয়োজন সব দিয়ে দিয়েছিলাম। মা কিছুটা উল্কি মাটি ভিজিয়ে রেখে গেছে এখন খড় কাটতে। সকাল সকাল রান্না বান্না করে নিয়েছি। এই কাজকর্মগুলো অনেকদিন ধরে পড়ে আছে, করবো করবো করে আর করাই হচ্ছে না। তো এখন আমি ঝাড় দিচ্ছি এইখানটায়। প্রথমে জল ছিটিয়ে নিয়েছি, ধুলো তো শীতকালে, তাই এখন ঝাড় দিয়ে পরিষ্কার করার পরে মা ওদিকে উল্কি মাটি ভিজিয়ে রেখেছে, সেগুলোকে নিয়ে এখানে একটু লেপন দেবো। আমি ওদিকে ঝাড় দিয়ে এসছি, মা এখন কাটছে খড়।
মা গেছিল ছাগলের জন্য খড় কাটতে, আমি ততক্ষণে বাইরের রান্নাঘর ভেতরের রান্নাঘর ঝাড় দিয়ে গোবর দিতে শুরু করে দিয়েছি। এই যে এটা প্রায় হয়ে এসছে। এবার দুজনে মিলে এখন বাইরে যেখানে আমরা খেতে বসি রান্না করি সেই জায়গাটা একটু লেপন দিয়ে নেব। এই কাজটাও কিন্তু আমাদের অনেকদিন ধরে পেন্ডিং হয়েছিল, বলো মা, আজ করি কাল করি বলে আর সময় হচ্ছে না,
হ্যাঁ, সময় পাওয়া যায় না, বাড়ির খুচরো কাজ কম,
অনেক।
আমার আর খুব একটা চিন্তা নেই। ওই তো গোবর দেওয়া শিখে গেছি তো, ফাইন হচ্ছে।
ভেতরে রান্নাঘরটা গোবর দিয়ে নিয়ে এসেছি, এখন এই যে বাইরেরটা একটু দিচ্ছি, কারণ এখন শীতের সময় বেশিরভাগ টাইমে আমরা এখানেই সময় কাটাচ্ছি। এ ম্যাক্স, আমি কিন্তু এই নেতা টাঞ্চের উপর দিয়ে হাঁটবি না তুই। ও তুমি স্নানে। আজকে দিনের কাজকর্ম যেটুকানি করলাম সবটাই আপনাদেরকে দেখালাম। আর সম্পূর্ণ পর্বটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আমার সকল বয়োজ্যেষ্ঠদেরকে জানাই প্রণাম, সমবয়সীদেরকে জানাই ভালোবাসা, ছোটদেরকে জানাই আদর ও স্নেহ। সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। টাটা, আজ তাহলে আসি।